গিফট নিয়ে বাড়ি চলে এসছে মুন আর মুনের বাবা। নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বিকালবেলা এদিকে চলে এলাম মাঠের দিকে, আর তিনজনে একসঙ্গে আজকে বেরোবো ঠাকুর দেখতে, খুব আনন্দ হচ্ছে সেটা ভেবে। তো যাই হোক, আর ত্রিপুরা থেকে দিদি ভাই আমার জন্য শাড়ি পাঠিয়েছে, এক্ষুনি নিয়ে এলো মুন আর মুনের বাবা, মানে পূজার গিফট এখনো আসছে। তো যাই হোক, এখন গিয়ে শাড়িটা খুলবো আর ওই শাড়িটা পরেই ঠাকুর দেখতে যাব, দিদি ভাইয়ের পাঠানো ভালোবাসার উপহার। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো চারিদিকে একদম শুধু পূজার গন্ধ।
আর ওই মেঘটা দেখো।
আর মুন তো আমার সঙ্গে কালকের গেছিল ঠাকুর দেখতে, সেইভাবে দেখাতে পারিনি। তো আজকের দুপুর থেকে আইটেম নেওয়া হচ্ছে কোন দিকে যাওয়া হবে। তো
উত্তর ভাগে যাবো আর আর দুটো পিয়ালি থেকে দুটো ঠাকুর দেখবো, বাবাকে বলে।
ঠিক আছে। মহা অষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের আর আনন্দ বলতে এই গ্রামের মধ্যেই ঠাকুর দেখা। কলকাতায় মুনের বাবা একদম যেতে চায় না ভিড় ঠেলে। আর যা অবস্থা কলকাতায় টিভিতে দেখছি, তো মনে হচ্ছে না যে আর যাওয়ার কথা, এত ভিড় হয়, তা আমরা জার্নি করে পারবো না অত ভিড়ে। চলো এই হাতে চলো। মুন শাড়িটা নিয়ে এলো মুন আর মুনের বাবা গিয়ে পোস্ট অফিসের মাধ্যমে এসছে শাড়িটা। তো দিদিভাই বললো যে সতেরো তারিখই ডেলিভারি হয়ে গেছে। আস্তে আস্তে আজকে কত তারিখ হয়ে গেল? তিরিশ তারিখ।
আজ তিরিশ তারিখ। ও হয় পোস্ট মাধ্যমে লেট হয়ে যায় অনেক সময়।
পুজোর মধ্যে পেয়ে গেলাম এই শাড়িটাই আজকের পরে ঠাকুর দেখবো। আর মুনের বাবা যে শাড়িটা দিয়েছিল ওটা তো ব্লাউজ কাটাতে দিয়েছি, এখনো রেডি হয়নি, হয়তো দশমীর দিন পাবো। তো দশমীর দিনকে ওই শাড়িটা পরতে হবে। পারবে খুলতে? মুন বলছে আমি খুলবো।
মুনমুন কালকে নাগরদোলা চড়ে বললো আমি খুব খুশি, কালকে খুব জোরে জোরে দোলা দিচ্ছিল, আজ আমাকে দেখাচ্ছে।
বাহ, দারুণ কালার।
ও
তোমার পরলে ভালো লাগবে।
খুব সুন্দর না কালারটা,
হ্যাঁ, দারুণ লাগছে।
ওয়াও, কি সুন্দর,
আর খুব সফটি কাপড়টা, খুব সুন্দর হয়েছে কালারটা। তো দিদি ভাইয়ের চয়েস তো কখনোই খারাপ হয় না, যা জিনিস পাঠায়, এর আগে আমার জন্য অনেক শাড়ি পাঠিয়েছে, তো কোনোটাই খারাপ হয়নি।
কি নরম।
আর সত্যি কথা বলতে যে যা পছন্দ করে আমার জন্য পাঠায় আমি তা। এর ভিতরে কোনো কাপড় টাপড় আছে? কালো। এই শাড়ির সঙ্গে কি ধরনের ব্লাউজ পরবো?
অনেক কালার আছে শাড়ির গায়ে দেখো।
আমি ভাবছিলাম যে দিদিভাই যে শাড়িটা পাঠাবে কি ধরনের ব্লাউজ পরলে ভালো লাগবে, এখন দেখছি বিভিন্ন কালার, তো বিভিন্ন কালারের ব্লাউজ পরা যাবে যে কোনো একটা, তাই না?
হ্যাঁ,
তোমার কাছে তো বেগুনি ব্লাউজ আছে,
আমার অনেক ভালোবাসে আর আমার ভালোবেসে এই শাড়িটা পাঠিয়েছে, এর আগেও অনেক শাড়ি পাঠিয়েছে। তো আমার তরফ থেকে দিদিভাইয়ের জন্য শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আর সকল দর্শক বন্ধুদের আমাদের তরফ থেকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো হয়েছে শাড়িটা দিদিভাই, খুব আনন্দ করে পরবো আমি শাড়িটা, খুব পছন্দ হয়েছে আমার। মনে কেমন লাগছে
দারুণ
শাড়িটা? খুব ভালো, মানে গায়েও রাখা যাবে, খুব সফট জানো।
নরম।
দেখে মনেই হচ্ছে কালারটা আনকমন, সব ধরনের কালার আছে।
হ্যাঁ
আমি এরকম ধরনের শাড়ি মনে হয় কমই দেখেছি, আমার মন বলছে যে।
আমি তো দেখিনি, এই দেখ
খুব ভালো লাগছে শাড়িটা।
রঙিন শাড়ি,
যাক, আমার সঙ্গে সঙ্গে সবার পছন্দ হয়েছে শাড়িটা। তো এখন রেডি হব ঠাকুর দেখতে যাওয়ার জন্য আর কি। মুন মুন তো একরকম পরেই নিয়েছে, এটাও ত্রিপুরা থেকে অজন্তা দিদিভাই পাঠিয়েছে, মানে এই শাড়িটা যে দিদিভাই পাঠিয়েছে সেই দিদিভাইয়ের পাঠানো এই জামাটা, এটাও ঠাকুর দেখার জন্য ওর জন্য পাঠিয়েছে। তো আগে থেকেই রেডি হয়ে নিয়েছে, দুপুর থেকে বলছে যে চলো আর কত দেরি করব।
মুনমুন আজকে কোথায় যাওয়া হবে?
উত্তর ভাগ।
উত্তরভাগ যাবে?
হ্যাঁ,
আচ্ছা তাহলে চলো।
উত্তরভাগটা আমাদের এলাকার মধ্যেই, কিন্তু ওখানে ভিড়ভাট্টাও খুব কম হয়, সেই কারণে আমরা প্রতিবার ওখানেই যাই, বেশি ভিড়ের মধ্যে যাওয়া হয় না। তো এবারেও যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। চলো, মুন আর আমি একদম রেডি হয়ে গেছি সেজে গুজে, আর মুনের বাবা এখনো রেডি হয়নি, বলছে আমার খুব গরম লাগছে, আমি হাফ প্যান্ট পরে যাব। তো আমি বলছি হাফ প্যান্ট পরে গেলে তোমার, আর আমরা দুজন সেজে গুজে বাইরে দাঁড়িয়ে আছি।
ও রেডি হয়ে গেলেই তিনজনে একসঙ্গে বেরিয়ে পড়ব। আর দিদি ভাইয়ের দেওয়া শাড়িটাও পরে নিয়েছি। মুন তো খুব খুশি, তাই তো মুন?
হুম।
আর মুন এই চুড়িদারটা পরে নিয়েছে, ওর বাবা কিনে দিয়েছিল।
শুভ অষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুব সুন্দর লাগছে তোমাকে।
খুব সুন্দর লাগছে, তোমাকেও খুব সুন্দর লাগছে। মুনকে আর চেনা যাচ্ছে না, দারুণ লাগছে মুনকে চুড়িদারটা পরে, একদম সিম্পল সাজ মুনের। আর এই ক্লিপগুলো মেরে নিয়েছে মাথায়। আর মুনের বাবা এই যে সেজে নিয়েছে, কাকিমার দেওয়া গিফটটা পরে নিয়েছে, মুম্বাই থেকে কাকিমা পাঠিয়েছিল গেঞ্জিটা।
বাইরে প্রচন্ড গরম, যখন তখন বর্ষা না খুলতে পারে। চলো উত্তর ভাগের দিকে যাবো।
ওই দুটো ঠাকুর আগে দেখে নি।
সপরিবারে আজকের একসঙ্গে বেরোবো, খুব আনন্দ হচ্ছে। হয়তো আজকের দিনটাই ঠাকুর দেখবো, তারপর আবার ব্যবসা শুরু হয়ে যাবে।
হুম,
প্রদীপের আলোটাই জ্বলছে।
একটা লাইট অফ করে দিলাম, চলো
ঘরে আর কেউ নেই, শুধু ঠাকুর আছে।
ঠাকুরের ভরসায় দিয়েই যাই তো আমরা।
চলো, এটা এটা চাবি নিয়ে এসছো?
হ্যাঁ, বেশি সময় দেরি করলে হবে না, চলে আসবো আবার। গাড়িতে করে গেলে ঠাকুর দেখতে খুব মজা লাগে, আর হেঁটে হেঁটে যেতে হলে তখন মনে হয় আর যাবো না।
ঠিক আছে চল।
বাজারে পৌঁছে গেলাম, আর বিকালের বাজার একদম ফাঁকা, সবজি বাজারে কেউ নেই, সব ঠাকুর দেখায় ব্যস্ত। আমরা চলে যাচ্ছি সোজা উত্তর ভাগের দিকে। হ্যাঁ দেখেছি, আমাদের পিয়ালিতে প্রায় পাঁচ ছ জায়গায় ঠাকুর ওঠে বলো। আমরা যে রোডে যাচ্ছি একদম ফাঁকা রোড আর অন্ধকার,
কামনা।
রাস্তা শেষ হচ্ছে না, একদম ফাঁকা রাস্তা, অন্ধকার, কোনো লোকজনও নেই।
আর কলকাতার দিকে গেলে এই সময় গা গলাতে যায় না। এই যে অনেকটা আসার পরে একটা দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখতে পাচ্ছি। এইখানে আমরা প্রতি বছরই আসি, একদম শান্ত খোলামেলা, কোনো গ্যাঞ্জাম নেই।
পুরো অন্ধকার নিঝুম রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আবার অনেকটা চলে এসেছি গাড়িতে করে, এখান থেকে অনেকটা দূরে আবার গিয়ে একটা ঠাকুর। তো অনেকটা তো চলে এলাম প্যান্ডেল ছেড়ে, আরো অনেকটা দূরে যেতে হবে, তারপর আর একটা ঠাকুর। আর রাস্তাটা একদম অন্ধকার, দুদিকে কোনো ঘর বাড়ি নেই, পুরো ফাঁকা জায়গা, কোনো পোস্টারে লাইটও নেই, দেখেছো পুরো অন্ধকার। এরম ফাঁকায় ফাঁকায় কিন্তু ভালো লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ হুম,
ত্রিশূল আছে দেখো।
আমরা পিয়ালিতে পৌঁছে গেছি, আর এখানে আরতি চলছে মায়ের।
আমরা কিন্তু দাঁড়িয়ে আছি মা।